তুমি আমার মোবাইল দিয়ে একটা ভালো ছবি দাও।
চলছে। ওয়াইড অ্যাঙ্গেল আছে তোমার?
তুই একটা
ওইটা তো
তুমি ডবল না, ডবল যাতে বিপদে বসতে হবে এটা।
ওই তো দিন তো।
অন্তত
কি ভাই?
আচ্ছা,
কফি।
দোয়া করে দেও।
শাহিদ ভাই এখন দোয়া পড়াবে, সেটা হচ্ছে আমাদের মধ্যে যার লেজটা কাটা হয় না,
হ্যাঁ।
লেজ কাটা হয় না, লেজ কাটা হয় না।
আর সবাই কেনা।
এই লেজ জ্বালাই ঘুরবে আমাকে দেখিয়া। আর আমরা।
মাত্র কিছুদিন আগেই তো আমাদের সাংবাদিক ফোরাম স্পষ্ট করবেন, সাংবাদিক ফোরাম কোনো দলীয় সংগঠন, রাজনৈতিক প্রতিষ্ঠান না। এই সাংবাদিক ফোরাম প্রতিষ্ঠা হওয়ার পর থেকে তারা প্রথম যে অভিষেক অনুষ্ঠান করে বরিশাল শহরে, এখন পর্যন্ত সর্বদলের সব নেতাকর্মীদের একত্র করে এক মঞ্চে বসিয়ে কেউ কখনো কর্মসূচি করতে পারেনি। শুধু বরিশাল সাংবাদিক ফোরাম প্ল্যানেট ওয়ার্ল্ড শিশু পার্কে জাতীয় পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ যিনি বরিশালের দায়িত্বশীল আছেন, বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান ফারুক ভাই এবং জিয়া ভাই অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি, কিন্তু ফারুক পক্ষ থেকে ফারুক ভাই বিশেষ আসছিলেন এবং সেই সাথে কিন্তু এখানকার যিনি মেয়র তারাও কিন্তু একই মঞ্চে অনুষ্ঠান করেছেন, যা বরিশালের সাংবাদিকতার অঙ্গনে আমরাই দেখিয়েছি।
জিয়া ভাই।
এর আগে কিন্তু অনেকেই অনুষ্ঠান করেছে, সেখানে কিন্তু দলীয় শুধুমাত্র প্রধান অতিথি হিসাবে যাকেই যে যখন ক্ষমতায় থাকে তাকেই আনা হয়, এর বাইরে কিন্তু আমরাই এরকম একটি ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছি এবং আমরা চিন্তা করে যাচ্ছি যে এই সংগঠনটা সবসময়ের জন্য আমাদের সবার প্রতি এই অনুরোধ রাখবে যে এই সংগঠনটা সবসময়ের জন্য নির্দলীয়ভাবে কাজ করবে, সবার, শুধু সাংবাদিকদের স্বার্থ সুরক্ষার জন্য।
لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما. শাহী দরবারে হাত তুলছি মাওলা মাবুদ গো, আমাদের অনেক গুনাহ ভুল ত্রুটি আছে মাওলা মাবুদ গো, আমাদেরকে সব আছে। আজকে যে উদ্দেশ্যে মোনাজাত হয়েছে মাওলা, এখানে বরিশালের সর্বস্তরের সাংবাদিক নেতৃবৃন্দ আছে।